আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে নিয়ে আসছি এমন একটি game যেটি হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে একটি biggest game, worm zone snake. আমি এখন সেটি খেলতেছি, আপনারা উপভোগ করেন, দেখেন। আমি আজকে চ্যালেঞ্জ নিয়েছি টপ ওয়ানে যাওয়ার জন্য। আমি টপ ওয়ানে যাব, হ্যাঁ একবারেই টপ ওয়ানে যাব। আমি কোনো কিল হব না, কিছু না, আমি উল্টো তাদেরকে মারবো এবং তাদের সাথে খেলে খেলে আমি টপ ওয়ানে যাব। সো দেখতে থাকুন গাইস, এবং যারা যারা দেখতেছেন এরকম নেক্সট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। তো আমি এই মুহূর্তে টপ সিক্সে চলে আসছি গাইস, দেখেন দেখেন আমি টপ সিক্সে চলে আসছি গাইস। এখন আমি টপ ফোরে চলে আসছি গাইস, টপ ফোরে চলে আসছি। আর বেশি না, আর মাত্র তিনটি লেভেল আপ হলেই আমি চলে যাব টপ ওয়ান লিস্টে। দেখতে থাকুন গাইস, দেখুন দেখুন, এত খাবার, এত খাবার আমি খাইতে খাইতে আমি প্রায় পাঁচ লক্ষ বিরাশি হাজার পয়েন্ট হয়ে গেছে আমার। দেখুন গাইস, আমি এই মুহূর্তে টপ থ্রিতে আছি। নাও গাইস, আমি টপ টুতে চলে গেছি গাইস, টপ টুতে গাইস, টপ টুতে দেখেন গাইস, টপ টুতে সাত লাখ এগারো হাজার পয়েন্ট নিয়ে আমি টপ টুতে চলে আসছি। এখন আমি টপ ওয়ানে যাব, টপ ওয়ানে যাব। টপ ওয়ানে যিনি আছেন উনি ওয়ান মিলিয়ন নিয়ে টপে আছেন। আর বেশি সময় নেই গাইস, আমি এইমাত্র চলে যাব গাইস। বেশি বেশি করে শেয়ার করে দিন, বেশি বেশি করে শেয়ার করে দিন, কমেন্ট করুন, নেক্সট ভিডিওর জন্য কমেন্ট করুন গাইস। আমি অনুপ্রাণিত হয়ে আবারও নেক্সট ভিডিও করতে যাব গাইস। চ্যালেঞ্জ করুন আমাকে, আমাকে কত করতে হবে, কত পয়েন্ট করতে হবে, আমাকে টপ ওয়ানে যেতে হবে কি না আমাকে ইয়ে করেন। আর গাইস, এই সাপটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাকে বলবেন, কারণ এই সাপটি আমি পার্মানেন্টলি রাখতে চাই, কারণ এই সাপটি আমার অনেক ভালো লাগে। সো গাইস, আপনাদের মতামত চাই, আপনাদের মতামত ছাড়া হবে না গাইস। দেখেন গাইস, আর মাত্র বেশি না গাইস, আমি টপ ওয়ানে চলে আসছি বারো লাখ পঁচিশ হাজার পয়েন্ট নিয়ে। ওয়াও, এটা এটা আজকে নতুন না গাইস, আমি আমি প্রায় আট মিলিয়ন নিয়ে টপে ছিলাম, আট মিলিয়ন নিয়ে টপে ছিলাম গাইস। এটা আমি কালকে লাইভে লাইভে খেলেছি, লাইভে খেলেছি পুরো আট মিলিয়ন গাইস, পুরো এক ঘন্টা আমি এই সাপটি খেলেছি, এই ওয়ান জোন খেলেছি আমি। আমার লাইভটি দেখে আসবেন, সরাসরি লাইভে আমি খেলেছি, আট মিলিয়ন নিয়ে টপে ছিলাম আমি।
আর এটাতেও আরও করতে পারতাম, কিন্তু হঠাৎ করে জানি না কোথা থেকে একটি খাচ্চর বেড়া চলে আসছে, আমাকে শেষ করে ফেলছে। লাস্টে যাই আপনারা দেখবেন। সো গাইস দেখতে থাকুন। যদি আমার Worms Zone snake video যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে আমি দ্রুত ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই আপনারা দেখতে পারেন। এই মুহূর্তে এই মুহূর্তে আমি এই মুহূর্তে আমি চব্বিশ লাখ পয়েন্ট নিয়ে আমি টপে আছি গাইস। আর টপ টুতে যিনি আছেন উনি সাত লাখ নিয়ে টপে আছেন গাইস। দেখতে থাকুন, দেখতে থাকুন, দেখতে থাকুন, বেশি বেশি করে দেখতে থাকুন। আমি আপনাকে আমার পয়েন্ট একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, একুশ লাখ বিরানব্বই হাজার নিয়ে টপে আছি। যেহেতু সুন্দর করে দেখাতে পারি নাই, আপনারা একটু স্টপ করে দেখে নেবেন। আমি আরও খেলতে পারতাম গাইস, লাস্টে যাই আমাকে এমন বাসটা দিয়ে দিছে কি আর করার কিছু করার নেই। এই সাপটা হচ্ছে মনে হয় আমার বন্ধু, আমাকে ধোকা দিতে আসছে। যাই হোক, সমস্যা নাই গাইস, আপনারা দেখেন আর নেক্সট ভিডিওর জন্য কমেন্ট করে করবেন বেশি বেশি করে। আপনাদের একটু স্কোরটা দেখানোর চেষ্টা করব। আর এই যে দেখেন, এই দেখেন, এই এই।